শুভ সন্ধ্যা, আবার চলে আসলাম কিছু নতুন শাড়ির কালেকশান নিয়ে। তো দেখো শাড়িগুলি তোমাদের কেমন লাগে। প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা ডিজাইনের, প্রত্যেকটা শাড়ি পার্টি, যে বিয়ে বাড়ি, যে কোনো জায়গায় পরে যেতে পারবে তোমরা। আর শাড়িগুলোর গ্লেজ দেখো কত সুন্দর। এই শাড়িটা রেড এবং গ্রিন এর কম্বিনেশান, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িটা দেখো সি গ্রিন, ভেতরে বিপি প্লাস আঁচলটাও খুব সুন্দর। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারো বা কল নাম্বারে কল করতে পারো, দুটো নাম্বারই উপরে দেওয়া থাকবে। এই শাড়িটা অসাধারণ সুন্দর, পাড়গুলো পুরো বাঁধানো, কোথাও নিচে সুতো ওঠা নেই, আবার আঁচলের কাছে ঝুলঝুলি দেওয়া আছে। এই শাড়িটা দেখো একটা অন্য রকম শাড়ি, আমার তো প্রত্যেকটা শাড়ি দুর্দান্ত লেগেছে। এই শাড়িটা দেখো পুরো একেবারে রয়্যাল ব্লু কালারের, এত সুন্দর কলকা পাড়, তোমাদের খুবই ভালো লাগবে।